আপনি আপনার অজান্তে আপনার মোটরসাইকেলের ক্ষতি করছেন, আপনি জানেন কি? যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আপনি বা আমি, আমরা বাঙালিদের একটা খুব ভালো একটা স্বভাব আছে, ভালো একটা দিক আছে এবং গুণ আছে, সেটা হচ্ছে কোনো জিনিস যদি আমরা শুনি সেইটা ডিটেলস গভীরে গিয়ে সেইটা না জানা পর্যন্ত আমরা শান্ত হই না বা মনের স্যাটিসফাইড হয় না। ঠিক একই রকম আমি যখন কথাটি বললাম যে আপনি আপনার মোটরসাইকেলের আপনার অজান্তে ক্ষতি করছেন, এটাও জানার জন্য আপনি এখন বসে থাকবেন বা মনে মনে ভাবতেছেন আমি এই কথাটি কেন বললাম, সেটাও ডিটেলস ইনফরমেশন সবকিছু এ টু জেড চোখে আঙুল দিয়ে দেখাবো যে আপনি আপনার মোটরসাইকেলের ক্ষতি করছেন। দেখুন, বাবা যখন তার সন্তানকে নিয়ে রাস্তায় হাঁটে, ছোট শিশুকে নিয়ে যখন সে রাস্তায় হাঁটে, তার কিন্তু হাতটা ধরেই হাঁটতে হয় বা হাত ধরে হাঁটে যাতে বাচ্চা পড়ে না যায়। কিন্তু সেই বাবাই যখন হোঁচট খায়, পড়ে যায়, তখন কিন্তু পাশাপাশি বাচ্চাও পড়ে যায়, কারণ বাচ্চার হাত বাবার হাত দিয়ে ধরা থাকে। যখন বাচ্চা সহ বাবা হোঁচট খেয়ে পড়ে যায়, বাবা কিন্তু উঠে আগে বাচ্চার দিকে তাকায় বা বাচ্চাকে দেখে যে সে ব্যথা পেয়েছে কিনা, কোথাও ছিলে গিয়েছে কিনা, সে কান্না করতেছে, তাকে সান্ত্বনা দেয় যে it's okay, কোনো ব্যাপার না, তুমি লাফ দিয়েছো, ব্যথা পাওনি, কিছু হয়নি, এইভাবে বাবা সান্ত্বনা দেয়। কিন্তু সেই বাবা যখন হোঁচট খেয়ে পড়ে যায়, তার পায়ের যখন ব্যথা পায় বা পা দিয়ে রক্ত বের হয়, নখ ফেটে যায়, তখন কিন্তু বাবা তার নিজের ব্যথার কথা টোটালি ভুলে যায়, বা বাবা কিন্তু নিজের ব্যথার দিকে খেয়ালই করে না, আগে কিন্তু তার বাচ্চার দিকে খেয়াল করে। এই কথাটা কেন বললাম, বাবা বা ছেলের সম্পর্ক, সন্তানের সম্পর্ক উপরওয়ালা প্রদত্ত, এটা শুধুমাত্র উদাহরণস্বরূপ কথাটা বললাম। আপনারা কেউ এই কথাটাকে নেগেটিভ ভাবে নেবেন না, সবার কাছে অনুরোধ রইল, এটা শুধুমাত্র এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বললাম। ঠিক একই রকম একজন বাইকার যখন বাইক চালায়, কোনো না কোনো ভাবে কোনো না কোনো জায়গায় যখন অ্যাক্সিডেন্ট করে, পড়ে যায়, তার হাত পা ছিলে যায় বা রক্ত বেরোয়, তখন কিন্তু সে তার হাত পায়ের দিকে বা ব্যথা পেয়েছে, ছিলে গেছে, সেদিকে খেয়াল করে না, সে উঠে দাঁড়িয়েই কিন্তু তার বাইকটার দিকে তাকায়, তার বাইকটার কোনো ক্ষতি হয়েছে কিনা বা কোথাও ভেঙে গেছে কিনা। বাইকটা ভেঙে গেলে ক্ষতি হলে যেই ব্যথাটা সে পায় বা তার অন্তরে যেই ব্যথাটা লাগে, তার যে হাত পাও ছিলে গেছে সেই ব্যথাটা কিছুই না তার কাছে। যদি বাইকটা ভেঙে যায় বা কোথাও নষ্ট হয়, সেই কষ্টটা কিন্তু তার বেশি লাগে নিজের ব্যথার থেকেও। সে তো পরে টের পায়, যখন আশেপাশের লোকজন বলে ভাই আপনার হাত পাও ছিলে গেছে, তখন কিন্তু সে পরে টের পায়। তো যখন এতই ভালোবাসেন আপনি আপনার বাইকটাকে, যারা বাইকার আছে তারা অবশ্যই কমেন্টস করবেন আমি কথাগুলো সত্যি বললাম নাকি মিথ্যা বললাম। যখন আপনি আপনার বাইকটাকে এতটাই ভালোবাসেন তাহলে নিজের অজান্তে কেন ক্ষতি করতেছেন? এবার আসেন কেন এবং কিভাবে কি ক্ষতি করতেছেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা হচ্ছে কিভাবে আপনি আপনার অজান্তে বাইকের ক্ষতি করতেছেন সেটাই সরাসরি আপনাদেরকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব। সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া নিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার প্রপার এবং সঠিক নিয়ম আজও পর্যন্ত আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, সেখানে কেউ সঠিক ইনফরমেশন দেয়নি। ভাই বিশ্বাস করলে করবেন, না করলে নাই, সেটা আপনার ব্যাপার, ক্ষতি আপনার বাইকের হবে, আমার কিছুই আসবে যাবে না। আমি যেহেতু মেকানিক, একদম সত্য সঠিক তথ্যটাই আপনাদের সাথে তুলে ধরি, মানা না মানা সম্পূর্ণ আপনার ব্যাপার, বাইক আপনার, টাকা আপনার। আমার আমি একজন মেকানিক, আমার কাছে বাইক নষ্ট হলে আসলে কাজ করবো, টাকা পাবো, আমার কিছুই না। কিন্তু যেহেতু আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলি দেখেন, মেকানিক ভাইরাও দেখেন, সবার জন্য এই ভিডিওটা। একটা মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সঠিক নিয়ম কি, যেটা আজও পর্যন্ত আমি অনেক ভিডিও দেখেছি যেখানে সঠিক তথ্য আমি পাইনি, সঠিক তথ্যটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সঠিক নিয়ম। আচ্ছা, একটা মোটরসাইকেল যখন আপনি এক কিমি এক কিলোমিটার চালান অথবা আপনি একশো কিলোমিটার চালান, সেটা কোনো ব্যাপার না। ইঞ্জিন স্টার্ট দিচ্ছেন দুই মিনিট হোক আর দশ মিনিট হোক বা এক ঘন্টা হোক, এক কিলোমিটার হোক একশো কিলোমিটার আপনি বাইকটা চালাচ্ছেন, যখন চালাচ্ছেন তখন কি হয়, ইঞ্জিন অয়েল যেটা থাকে ইঞ্জিনের ভিতরে, সেই ইঞ্জিন অয়েলটা পুরো ইঞ্জিনের সার্কুলেশন হয়, পুরো ইঞ্জিনের সব জায়গায় যত জায়গা আছে সব জায়গায় কিন্তু সেটা চলে যায়। তো এখন কথা হচ্ছে বাইক ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সঠিক নিয়মটা কি এবং সেটা ডিটেলস ইনফরমেশন বলবো। কারণ আপনারা তো, আপনাদেরকে যদি যুক্তি না দিয়ে আমি বোঝাই তাহলে আপনারা অনেকেই বিশ্বাস করবেন, অনেকে কমেন্টস করে বলবেন যে আপনি এটা কেন বললেন, কি কারণে বললেন, এটার আসলে তথ্যটা কি, সত্যটা কি। তো প্রথম হচ্ছে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার নিয়মটা আগে বলি। দুইটা দুইটা কারণ, দুইটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এক নাম্বার হচ্ছে গরম ইঞ্জিন অবস্থা, ইঞ্জিন গরম অবস্থায় ইঞ্জিন অয়েল ঢালা যাবে না। এবং দুই নাম্বার হচ্ছে ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিবেন, বাইক চালানো চালিয়ে আসার পরে, সেটা এক কিলোমিটার হোক বা একশো কিলোমিটার হোক বা এক মিনিট হোক বা দুই মিনিট হোক, ইঞ্জিন স্টার্ট থাকা অবস্থায় স্টার্ট হওয়ার স্টার্ট দেওয়ার পরে আর কি, যে আপনি স্টার্ট দিয়েছেন, বাইকটা চালিয়েছেন, এরপরে এসে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া যাবে না বা গরম অবস্থায় ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া বা চেঞ্জ করা যাবে না। এইবার আসেন যে কখন তাহলে কিভাবে দিতে হবে। আচ্ছা, প্রথমে বলি যে বাইকের যে কোনো পার্টস আমরা যখন চেঞ্জ করি বা পরিবর্তন করি, কেন করি? সরাসরি আমরা বলি নষ্ট হয়ে গেছে, আচ্ছা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই যে একটা বাইক পার্টস যে আমরা বলি খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এর ভিতরে কিন্তু আরো একটা জিনিস আছে, সেটা কি, ক্ষয় হয়ে গেছে বিদায় পার্টসটা নষ্ট হয়েছে, তাই না? যেমন একটা ব্রেক প্যাড, পিছনের বা সামনে একটা হাইড্রোলিক ব্রেক প্যাড, সেটা কি হয়, প্রথমে ক্ষয় হয়, তারপরে আমরা কি বলি, নষ্ট করি। চেঞ্জ করেছি কেন, নষ্ট হয়েছে। এই চেঞ্জ করেছি বা নষ্ট হয়েছে মাঝখানে একটা শব্দ আছে, সেটা হলো ক্ষয় হওয়া। এটা আপনাকে স্বীকার করতে হবে। যারা বাইকার আছে বা মেকানিক আছে তারা সবাই বুঝতে পারতেছেন যে ব্রেক প্যাড ক্ষয় হয়, ক্ষয় হওয়ার কারণেই সেটা নষ্ট হয় এবং চেঞ্জ করতে হয়। এই যে ক্ষয় হয়, শুধু কি ব্রেক প্যাড বা ব্রেক শু ড্রাম এগুলোই ক্ষয় হয়? ইঞ্জিনের ভিতরে যে টাইমিং চেন আছে, গার্ডার আছে, ক্যাম আছে, ক্যাম রোকার আছে, ক্যাম বেয়ারিং আছে, এই যে সব যতগুলি পার্টস আছে, বেয়ারিং গুলি আছে, এগুলো কিন্তু প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে, পরিমাণে কম। যদি ক্ষয় না হতো তাহলে কিন্তু এই মেকানিক ভাইদের আর দোকান দিয়ে কাজ চলা লাগতো না, কারণ ক্ষয় না হলে তো নষ্ট হতো না, চেঞ্জ করা লাগতো না। সেটা স্বাভাবিক কমন সেন্সের ব্যাপার। টাইমিং চেন সহ প্রত্যেকটা পার্টস কিন্তু ক্ষয় হয় বা সেগুলো নষ্ট হয়, সেগুলো চেঞ্জ করতে হয়। তো এই যে পার্টস গুলো ক্ষয় হয়, আপনার মোটরসাইকেলটা চলতেছে, এই যে ক্ষয় হওয়ার ফলে কি হয় যে লোহার ভিতরে গুরু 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 একদম গুরু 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 গাদ ময়লার মতো ইঞ্জিনের ভিতরে সেগুলো ইঞ্জিন অয়েলের সাথে মিশে যায়। এটা কিভাবে টেস্ট করবেন আপনি বুঝবেন, সেটাও আমি আপনাদেরকে বলবো, চেক করে দেখবেন। এই যে ক্ষয় হয়, গুঁড়োগুলো কোথায় যায়? এগুলো কি ইঞ্জিন থেকে বের হয়ে চলে আসে? না, এগুলো তো বের হতে পারে না, এগুলো ইঞ্জিন অয়েলের সাথে মিশে যায়।
তো যখন এটা মিশে যায় তখন কিন্তু পুরো ইঞ্জিনে চলে যায়। এইবার আপনি বলতে পারেন যে ঠান্ডা অবস্থায় স্টার্ট দিয়ে এসে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনি যেখানেই থাকেন, যে কোনো গ্যারেজে যখন আপনি আসবেন, ইঞ্জিন অয়েলটা যখন চেঞ্জ করবেন তখন আপনাকে ইঞ্জিন অয়েলটাকে, পুরো ইঞ্জিনটাকে, ধরেন বাইকটা একটা জায়গায় রেখে দিলেন, আপনি চালিয়ে আসলেন, বাইকটা এক জায়গায় রাখলেন, যেখানে রাখবেন সেখানে মিনিমাম মিনিমাম একদম কমসে কম এক ঘন্টা হচ্ছে যে আপনার বাইকটাকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখতে হবে স্টার্ট বন্ধ করে। কারণ কি এবং কেন রাখবেন? কারণ হচ্ছে যে ইঞ্জিনের যখন আপনি বাইকটা চালিয়েছেন বা স্টার্ট দিয়েছেন তখন কিন্তু পুরো ইঞ্জিনে ইঞ্জিন অয়েলটা চলে গেছে সব জায়গায়, আনাচে কানাচে বেয়ারিং ট্যাঙ্ক যা আছে সব জায়গায় চলে গেছে, এবং পাশাপাশি ইঞ্জিনে যে ক্ষয় হয় গাদ, যে গুঁড়ো ময়লাগুলো, সেগুলো কিন্তু সব জায়গায় চলে গেছে। এখন সেইটা যে নামবে, দেন আপনি চালিয়ে এসে ইঞ্জিন অয়েল ড্রেন দিলেন, দশ মিনিটেই কি আপনার ইঞ্জিন অয়েল উপর থেকে সব নিচে নেমে যাবে এবং যে গাদ ময়লাগুলো থাকে সেগুলো নেমে যাবে? অসম্ভব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে সেটা কখনোই হয় না, সম্ভব না। একটা ইঞ্জিন অয়েল পুরো ইঞ্জিন শুকিয়ে যায় এক ঘন্টা মিনিমাম, এক ঘন্টা যদি একটা বাইক আপনি স্টার্ট বন্ধ করে দাঁড় করিয়ে রাখেন তাহলে সেটার যে ইঞ্জিন অয়েল আছে সেটা উপর থেকে সব নিচে নেমে যায়, বেয়ারিং থেকে শুরু করে যেখানে যা আছে সব নিচে নেমে যায়, এবং সেই ইঞ্জিন অয়েলের সাথে সাথে যে গাদ ময়লাগুলো থাকে সেগুলো একদম নিচে চলে আসে। কোথায় চলে আসে? ইঞ্জিনের হাউজিং এর চেম্বার, এই যে নিচে, এই নিচের দিকে চেম্বার থাকে, এটাকে চেম্বার বলা হয় ইঞ্জিন হাউজিং এর। এইখানে সমস্ত ইঞ্জিন অয়েল জমা হয়। এখন যদি আপনি স্টার্ট দেন, ইঞ্জিন গরম করেন, তাহলে কি সেগুলো কিন্তু আবার উপরে চলে আসে। তাহলে ইঞ্জিন অয়েল ছেড়ে দিয়ে আমার লাভ কি, চেঞ্জ করে লাভ কি, যে ময়লাগুলো যদি বের হতে না পারে। এই জন্য যেটা করবেন, মিনিমাম এক ঘন্টা কষ্ট করে হলেও, আমি জানি এটাতে অনেক সময়ের ব্যাপার, কষ্ট হয়, হলেও সময় নিয়ে একটা বাইক এক জায়গায় দাঁড় করিয়ে যে কোনো গ্যারেজে আপনি যখন চেঞ্জ করবেন বাইকটা নিয়ে চলে যাবেন, গিয়ে রেখে দিবেন, এক ঘন্টা রেখে দিবেন, সমস্ত ইঞ্জিন অয়েল নিচে নেমে যাবে এবং ইঞ্জিনটাও কিন্তু ঠান্ডা হবে। গরম অবস্থায় ইঞ্জিন অয়েল ঢালা যাবে না কেন, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমে এটা শেষ করি। রেখে দিবেন, ইঞ্জিন সব জমে নিচে চলে যাবে। এরপর হচ্ছে ড্রেন নাট খুলে ইঞ্জিন অয়েলটা আপনি ড্রেন দিবেন। হ্যাঁ, ড্রেন দিলেন, ইঞ্জিন অয়েলটা যখন আপনি ড্রেন দিলেন, সেটাও কি ড্রেন দিলেই কি হয়ে যাবে? না, ড্রেন দিলেই হবে না, সেটাকে মিনিমাম দশ আরো দশ মিনিট আপনাকে ওয়েট করতে হবে এবং ডান বামে কাত করে ইঞ্জিনের ভিতরে যে অয়েল আছে বা ময়লাগুলো আছে সেগুলো বের করে ফেলবেন। তো আপনি যেই পাত্রেতে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলেন সেটা তো ইঞ্জিন অয়েল থাকবেই, সেটা নেবেন, আরো একটা ফ্রেশ পাত্র নেবেন বা বাটি বা বল নেবেন, নেওয়ার পরে একটা সুতি কাপড় দিয়ে যে ইঞ্জিন অয়েলটা আপনার বাইক থেকে বের হয়েছে সেটা সুতি কাপড় দিয়ে সেকে অন্য পাত্রে ঢালবেন, সেকে কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে সেকে ঢালবেন। ঢালার পরে আপনি দেখবেন সেই কাপড়ে ইঞ্জিনের গুঁড়ো গাদমালা আছে কিনা, যদি না থাকে তখন আমাকে বলবেন। আর এছাড়া আরো একটা জিনিস বলে রাখি, একদম মানে কি বলবো আপনাদেরকে, যে এটা হচ্ছে একদম কারেন্ট ইনফরমেশন, সেটা কি, প্রত্যেকটা মোটরসাইকেলে ইঞ্জিন অয়েল ছাঁকনি থাকে। যেমন হাংসি বিজেটের ছাঁকনি আছে ক্লাস সাইডের ভিতরে, পালসারে অয়েল পাম্পের সাথে ছাঁকনি থাকে, ইয়ামাহা এফজেড এ ক্লাচ সেটের ভিতরে থাকে, এবং কিছু কিছু মোটরসাইকেলে অয়েল ফিল্টার থাকে। যখন সেগুলো চেঞ্জ করবেন, সেগুলো কেন চেঞ্জ করতে হয়? যখন চেঞ্জ করবেন দেখবেন যে সেগুলোতে গাদমালা লেগে থাকে। গাদগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে? বাইরে থেকে তো ইঞ্জিনের ভিতরে প্রবেশ করার কোনো অপশন নেই, তাহলে সেগুলো ইঞ্জিন ক্ষয় হওয়ার পার্টগুলোই কিন্তু আসে। তো এই যে এগুলো আপনারা সরাসরি চেক করতে পারেন, যখন ছাঁকনিগুলো পরিষ্কার করাবেন বা বের করাবেন, খুলবেন, তখন আপনি একটু চেক করে খেয়াল করে দেখবেন, ইঞ্জিনে কাজ করাবেন, আমার কথাটা মিলে নেবেন যে ছাঁকনিতে ময়লা থাকে কিনা। আর মেকানিক ভাই যারা আছেন তারা অলরেডি বুঝে গেছেন যে হ্যাঁ কথাটা সত্য যে ছাঁকনিতে থাকে, যারা আমরা সবসময় কাজ করি আমরা পাই, ময়লা পরিষ্কার করি, অয়েল পাম্পের সাথে বা এক্সট্রা যে ছাঁকনি থাকে সেগুলোতে থাকে। তো ছাঁকনিগুলো দেওয়া হয়েছে কেন? ইঞ্জিন অয়েলের যে ময়লাগুলি থাকে সেগুলো যাতে ইঞ্জিন অয়েল যে লাইন থাকে, হেড সিলিন্ডার পর্যন্ত যে লাইনটা আছে এইটা হচ্ছে একদম সূক্ষ্ম চিকন লাইন, হাউজিং এর ভিতর দিয়ে উঠেছে। এই যে ছাঁকনিটা আছে, ছাঁকনি দিয়ে অয়েল পাম্পে অয়েলটাকে টেনে প্রেসার দিয়ে ইঞ্জিনের হাউজিং এর ভিতর দিয়ে উপর দিয়ে দেয়। ইঞ্জিন অয়েল হেড সিলিন্ডার পর্যন্ত ওঠার লাইন আছে, কিন্তু নামার কোনো লাইন নেই। কারণ কি? নামতে কিছু লাগে না, ওঠার সময় সেকে উঠবে, নামার সময় সরাসরি ইঞ্জিনের বেয়ারিং বা যতগুলো পার্টস আছে সেগুলোকে ধুয়ে নিয়ে ময়লাগুলো নিয়ে নিচে নামবে। এটাই হলো সিস্টেম। তো কথা হচ্ছে যে এই যখন দিবেন, প্রথমত ইঞ্জিনটাকে এক ঘন্টা ঠান্ডা করে রেখে ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, এটা প্রথম। এইবার আসেন গরম বাইকটা ইঞ্জিন চালান্ত অবস্থায় বা চালিয়ে আসার পরে ড্রেন দিয়ে গরম ইঞ্জিনে ইঞ্জিন অয়েল কেন দেওয়া যাবে না। আচ্ছা, প্রথমে ছোট্ট একটা উদাহরণ দেই। আপনি আজকে যখন ভিডিওটা দেখছেন, যখনই সময় পাবেন, আজকে দুইটা ডিম নেবেন দোকান থেকে, দুইটা ডিম নেবেন এবং দুইটা পাত্রে আপনি পানি নেবেন, ঠান্ডা পানি নেবেন, দুইটা পাত্রে ঠান্ডা পানি নেবেন, দুইটা ডিম নেবেন। একটা ডিম একটা ডিম আপনার হাতে রেখে দিবেন, সেটা কোনো পাত্রে দিবেন না। আর একটা ডিম আপনি একটা পাত্রে দিয়ে দিবেন ঠান্ডা পানিতে, দুইটা পাত্রতে পানি নেবেন, একটা পাত্রতে একটা ডিম দিবেন, আরেকটা পাত্রতে আপনি কোনো ডিম দিবেন না। দুইটা পাত্র আপনি চুলোর উপরে, গ্যাসের চুলোর উপরে দিয়ে গরম করবেন, ডিমটাকে সেদ্ধ করবেন। যেটা ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছেন সেটা দেওয়া থাকবে, আরেকটা হাতে থাকবে, দুইটাই গরম করবেন। যখন পানিটা ফুটো ফুটবে বা ফুটন্ত হবে, গরম হবে, ঠিক তখন হাতে যে ডিমটা রেখে দিয়েছেন সেইটা গরম পানিতে ছেড়ে দিয়ে দেখবেন কি হয়। সাথে সাথে দেখবেন ডিমের যে উপরে যে খোসাটা আছে, যেটা লাল অংশ কাবারটা থাকে, শক্ত অংশটা খোসা, সেটা দেখবেন ফেটে যাবে। কারণ কি? কারণ হচ্ছে যে ঠান্ডা ডিমটাকে আপনি গরম পানিতে দিয়েছেন, সেটা ডিমের যে কাবার থাকে সেটা কিন্তু একটা টেম্পার থাকে, প্রাকৃতিক ভাবে তৈরি অত উপরওয়ালা প্রদত্ত, সেটা একটা টেম্পার থাকে, হার্ড থাকে, শক্ত থাকে। যখন গরমে দিবেন টাচ করে দেখবেন আপনি সেটা ফেটে গেছে। কেন ফেটে গেছে? কারণ কি? ঠিক একই রকম ইঞ্জিনটা যখন গরম থাকে, সেখানে যখন আপনি ইঞ্জিন অয়েলটা দিচ্ছেন, তখন কিন্তু ইঞ্জিনের প্রত্যেকটা পার্টসের টেম্পার চলে যাচ্ছে, টেম্পার কমে যাচ্ছে। এই যে আমরা একটা সমস্যায় ভুগি যে নতুন নতুন মোটরসাইকেল গুলি ছয় মাস এক বছর পরে সাউন্ড ঝাড় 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 করে একটা বাজে সাউন্ড আসে, কোনো পার্টস নষ্ট হয়নি কিন্তু সাউন্ডটা কেমন জানি ফ্যাসফ্যাসে হয়ে যায়। এইটা কেন আসে জানেন? এটা একমাত্র এই কারণে আসে যে ইঞ্জিন অয়েলটা আমরা গরম অবস্থায় ইঞ্জিন অয়েল দিই, যার ফলে কি হয়, ইঞ্জিনের টেম্পার গুলো ছেড়ে দেয়, পার্টসের টেম্পার ছেড়ে দেয়, ইঞ্জিন হাউজিং এর টেম্পার ছেড়ে দেয়, যার ফলে ফলস চলে আসে এবং ঝরঝর ঝরঝর একটা সাউন্ড চলে আসে। তো কথা হচ্ছে যে এখন যে কোনো মোটরসাইকেল ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এক ঘন্টা রেখে দিবেন। এক ঘন্টা রেখে দেওয়ার পরে ইঞ্জিন ঠান্ডা হওয়ার পরে ইঞ্জিন অয়েল সব নিচে জমে যাবে, ময়লা সহকারে জমে যাবে। তারপরে ড্রেন দিবেন, দশ মিনিট নাড়াচাড়া করে ফেলে ঠান্ডা হওয়ার পরে ইঞ্জিন অয়েল আপনি প্রবেশ করাবেন। এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা জানার পরেও আমাদের অজান্তে বাইকার ভাইয়েরা, মেকানিক ভাইয়েরা এই কাজটা করে থাকি যে গরম অবস্থায় ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, যার ফলে ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়। এটাই আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আপনারা কখনো এই কাজটা করবেন না, তাহলে যে কোনো মোটরসাইকেল হোক সেটার সাউন্ডটা ভালো থাকবে। আপনি আপনার অজান্তে এইভাবেই ক্ষতি করেন আপনার মোটরসাইকেলের। আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।